ঈশপের গল্প টাক ও পরচুলা। এক ব্যক্তির মস্তকের সমুদয় চুল উঠিয়া গিয়াছিল। সকলের কাছে সেরূপ মাথা দেখাইতে বড় লজ্জা হইত। এজন্য সে সর্বদা পরচুলা পরিয়া থাকিত। একদিন সে তিন চারিজন বন্ধুর সহিত ঘোড়ায় চড়িয়া বেড়াইতে গিয়াছিল। ঘোড়া বেগে দৌড়িতে আরম্ভ করিলে ওই ব্যক্তির পরচুলা বাতাসে উড়িয়া ভূমিতে পড়িয়া গেল। সুতরাং তাহার টাক বাহির হইয়া পড়িল। তাহার সহচরেরা এই ব্যাপার দেখিয়া হাস্য সংবরণ করিতে পারিল না। সে ব্যক্তিও তাহাদের সঙ্গে হাস্য করিতে লাগিল এবং কহিল, যখন আমার আপনার চুল মাথায় রহিল না, তখন পরের চুল আটকাইয়া রাখিতে পারিব এরূপ প্রত্যাশা করা অন্যায়। নীতিকথা: নিজের জিনিস ফেলিয়া অপরের জিনিস ব্যবহার করা উচিত নয়।